চলো আজকের ক্লাসে আমরা যে কোনো সংখ্যার সঙ্গে কত গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে সেটা বের করার কৌশল শিখে নেব। এই টাইপের প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। Navodaya পরীক্ষা সহ যে কোনো পরীক্ষায় কিন্তু এই টাইপের প্রশ্নগুলো এসেই থাকে। তো প্রশ্নে কি বলেছে দেখো, বলেছে দুশো চুরানব্বই কে কত দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে দুশো চুরানব্বই জায়গায় যে কোনো সংখ্যা থাকতে পারে, নিয়মটা কিন্তু একই। তো এই টাইপের প্রশ্নগুলো সমাধান করার আগে তোমাকে প্রথমেই জেনে নিতে হবে পূর্ণবর্গ সংখ্যাটা আসলে কি। মনে করো তুমি একটা সংখ্যা নিয়েছো দুই, এই দুইটাকে যদি আমি দুইবার গুণ করি তাহলে কত পাবো? দুই দুগুণ চার পাবো। এই চারটা বা এই ফোরটাই হলো একটা পূর্ণবর্গ সংখ্যা। আবার মনে করো তুমি একটা সংখ্যা নিচ্ছ নয়, এই নয়টাকে যদি দুইবার গুণ করি কত পাবো? নয় নয় একাশি, এই একাশিটাই হলো একটা পূর্ণবর্গ সংখ্যা। তার মানে তুমি মনে রাখবে একই সংখ্যাকে দুইবার গুণ করলে যে সংখ্যাটা আমরা পাবো সেই সংখ্যাটাই হবে পূর্ণবর্গ সংখ্যা। যেমনটা এখানে চার পেয়েছি, দেখো চারকে দুইকে দুইবার গুণ করেছি মানে একই সংখ্যা দুইবার থাকতে হবে, তার মানে একই সংখ্যা জোড়াই থাকলে তখনই আমরা পূর্ণবর্গ সংখ্যা পাবো। আশা করছি সেটা বুঝতে পেরেছো। এবার প্রশ্নে আসো, দুশো চুরানব্বইকে কত দিয়ে গুণ করতে হবে? তোমরা এই টাইপের প্রশ্নগুলো দুটো স্টেপকে ফলো করবে। স্টেপ নাম্বার ওয়ান কি করবে, যে সংখ্যাটা এখানে দেওয়া থাকবে সেই সংখ্যাটা প্রথমে তোমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করবে, যেমনটি তোমরা লসাগুর সময় করো। তাহলে এখানে দুশো চুরানব্বই আছে, তোমার প্রশ্নে যা থাকবে তাই কি নেবে। তাহলে আমি দুশো চুরানব্বইকে নিয়ে নিলাম। এবার দুশো চুরানব্বইকে নেওয়ার পর কি করবো, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করবো। তোমরা সকলে জানো মৌলিক উৎপাদক কোনগুলো হয়, মানে মৌলিক সংখ্যা কোনগুলো হয়। তাহলে মৌলিক সংখ্যা দুই তিন পাঁচ এগুলো, তাহলে সবসময় প্রথম থেকে শুরু করবে, কখনো স্টেপ জাম্প করবে না। তাহলে আমি প্রথমে দুই দিয়ে দেখবো, যেহেতু জোড় সংখ্যা নিশ্চয়ই যাবে। তাহলে দুই দিয়ে করলে দুই একে দুই, চার দুগুণ আট, একে চার চোদ্দ, সাত দুগুণ চোদ্দ। এবার দেখো সংখ্যাটা বিজোড় হয়ে গেছে, দুই দিয়ে যাবে না, তিন দিয়ে দেখবো। তিন দিয়ে যাওয়ার নিয়ম কি, এক চার পাঁচ সাত বারো, তার মানে অঙ্কগুলো যোগফল যাচ্ছে, তার মানে এটা তিন দিয়ে যাবে। তাহলে তিন দিয়ে তিন চার বারো, একে সাত সাত দুই সাত সাতাশ, তিন নং সাতাশ, উনপঞ্চাশ। উনপঞ্চাশকে নিশ্চয়ই সাত দিয়ে দেখা মাত্র তোমার বুঝে গেছো সাত দিয়ে যাবে, তোমার মৌলিক উৎপাদক হয়ে গেল, মানে আর যাবে না। এইভাবে করার পর তুমি চলে আসবে দ্বিতীয় স্টেপে। দ্বিতীয় স্টেপে কি করবে, তুমি যে মৌলিক উৎপাদকগুলো পেলে, মানে যে সংখ্যাগুলোতে ভাগ করলে সেই সংখ্যাগুলোর মধ্যে কোন কোন সংখ্যাগুলো জোড়ায় জোড়ায় আছে, মানে দুটো করে আছে, সেটা তোমাকে দেখতে হবে। যেগুলো জোড়ায় থাকবে তাদেরকে কোনো ডিস্টার্ব করবে না, যেগুলো জোড়া থাকবে না সেগুলো তোমাকে নিজের থেকে জোড়া তৈরি করতে হবে। তাহলে এখানে দেখো কোন সংখ্যাগুলো জোড়ায় আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে সাতটা জোড়ায় আছে, একে আমরা কোনো ডিস্টার্ব করবো না, যেমন আছে থাকবে। জোড়ায় নেই কে, দেখো জোড়ায় নেই দুই, জোড়ায় নেই তিন। তাহলে তোমাকে কি করতে হবে, এগুলোকে জোড়া বানাতে হবে। এগুলোকে জোড়া বানানোর জন্য আমাকে একটা দুই দিতে হবে, একটা তিন দিতে হবে নিজের থেকে। তাহলে তুমি সবসময় মনে রাখবে, তুমি নিজের থেকে যে সংখ্যাগুলো নিলে সেই সংখ্যাগুলোই মূল সংখ্যার সঙ্গে গুণ করতে হবে। তাহলে আমি নিজের থেকে কত নিয়েছি, দুই নিয়েছি আর তিন নিয়েছি, এই দুটো সংখ্যায় গুণ করলে হয় ছয়। এই ছয়টাই আমার মূল সংখ্যা দুশো চুরানব্বই, এর সঙ্গে গুণ করতে হবে। গুণ করলে পরে যে সংখ্যাটা পাবো সেটা অবশ্যই আমার একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে প্রশ্নে কি বলেছিল, কত গুণ করতে হবে দুশো চুরানব্বই সঙ্গে, উত্তর হবে ছয় গুণ করতে হবে দুশো চুরানব্বই সঙ্গে, করলে তবেই সেটা পূর্ণবর্গ হবে। তোমরা করে দেখবে পূর্ণবর্গ হচ্ছে কিনা। যদি পুরো প্রসেসটা বুঝে গেছো, তোমাদের জন্য একটা প্রশ্ন আছে, এই প্রশ্নটার সঠিক উত্তর কি হবে প্রত্যেকে কমেন্ট করে যাবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং শেয়ার করে দেবে।